আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিসমিল্লাহ বেডিং স্টোরে। তবে আজকে আমরা আমাদের নিচে যে শোরুমে বসে সব সময় ভিডিও করি সেই শোরুমে বসে ভিডিও করতে পারছি না, কারণ এত পরিমাণ নতুন স্টক আসছে কম্বলের, যে এত প্রোডাক্ট আপনাদের জন্য ওই নিচের মাস্টার গোডাউনে নেওয়া, মানে এই গোডাউন থেকে ওই শোরুমে নেওয়া এবং সেখানে বসে ভিডিও করা, এটা একটু টাফ। বস যেহেতু বারো মাস কম্বল বিক্রেতা, সে কিন্তু এমন না যে সিজনের কম্বল বিক্রেতা। এই জন্য আজকে আর প্রোডাক্ট টানাটানি না করে আমরা এই গোডাউনের এখানটায় বসেই আপনাদের জন্য ভিডিওটা শুট করছি। আমার সাথে তো বস আছে, একদম বেবি কম্বল থেকে ডাবল সাইজের সবচেয়ে হ্যাভি কম্বল আমরা দেখাবো। তবে তার আগে সব লোকেশনটা একটু ক্লিয়ার করে দিই। বিসমিল্লাহ বেডিং স্টোর, দোকান নাম্বার হচ্ছে চারশো বাহাত্তর চারশো তেয়াত্তর, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, বিশ নং গলির প্রথম দোকান। আপনারা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে যে মসজিদটা, ওই মসজিদের মুখে এসে দাঁড়িয়ে, হ্যাঁ কাঁচা বাজার মসজিদে এসে কল করলেও হবে, অথবা পোস্ট অফিস গেট দিয়া, সহজ লোকেশন,
কাঁচা বাজার মসজিদ, আরেকটা হচ্ছে পোস্ট অফিস গেট আছে, সহজ লোকেশন। আর যদি কেউ না পান তো অবশ্যই আমাদেরকে ফোন করবেন, ইনশাআল্লাহ আমরা যায়া নিয়ে আসবো আপনাদেরকে।
লোক পাঠিয়ে আনা যাবে ইনশাল্লাহ। সো বস, আজকে প্রথমটা প্রথমে দেখাচ্ছি কি আমরা বেবি কম্বল।
প্রথম বেবি দিয়ে শুরু করছি, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা ঠিক আছে, এটা কি ডাবল লেয়ার না সিঙ্গেল লেয়ার?
এটা ডাবল লেয়ার একটা বেবি কম্বল, সুগো কোম্পানি।
হুম আচ্ছা,
তবে এই কম্বলটা যদি না ধরে কেউ তাহলে বুঝতে পারবে না যে এটা কি পরিমাণ soft, super soft, একদম বাচ্চাদের জন্য অ্যাম্বুশ করা।
হুম এত soft and ডাবল লেয়ার এবং অ্যাম্বুশ করা।
হ্যাঁ, এটা কিন্তু যাদের বেবিদের অ্যালার্জি আছে তারাও গায়ে দিতে পারবে, কারণ ডাস্ট একদম ডাস্ট ফ্রি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
এটা পাঁচটা কালার আছে, তো আমি পাঁচটা কালার দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে মেরুন বা রেড কালার।
এই যে এমন একটা প্যাকেজিং থাকবে, সোগো।
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
সোগো কিন্তু কম্বলের জগতে নাম্বার ওয়ান।
হুম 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 wow, coffee colour.
এই যে একটা colour, Coffee colour.
হুম ঠিক আছে,
এই যে এই এই কম্বলটা জিরো থেকে মানে ছয় সাত বছর পর্যন্ত ইনশাল্লাহ গায়ে দিতে পারবে আপনি, টু পার্ট।
মোটামুটি ইউজ করতে পারবে।
হ্যাঁ, দুই সাইডে ইউজ করা যাবে এবং যেভাবে খুশি সেইভাবে ওয়াশ করা যাবে ইনশাল্লাহ, একদম বাসায় ওয়াশ করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, টু পার্টি অ্যাম্বুশ। আচ্ছা, লাইট কালার কেউ চাইলে লাইট কালার।
হ্যাঁ, এটা একটু লাইট কালার, এই যে একটু ফুল পাতা ছাড়া, অনেকেই আমাদের চাচ্ছে, এইবারে প্রথম আসছে ফুল পাতা ছাড়া, দুই সাইড একই রকম থাকবে।
এইটা যে এত সুন্দর লাইট কালারটা, অ্যাশ। হ্যাঁ আচ্ছা, কারণ বেবিদের এত লাইট কালার আমি নর্মালি দেখিও না।
ওয়াশেবল যে একদম সকালবেলা ধুইলে রাতেরবেলা আগে শুকিয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ রাতে, হ্যাঁ।
একদম লাল কালার, একদম লাল, টুকটুকে লাল।
আর এটা কিন্তু যাদের বাসায় ওয়াশিং মেশিন আছে ইজিলি ওয়াশ করতে পারবে। টুকটুকে লাল, টমেটো রেড।
এই যে টু পার্ট।
আচ্ছা বাস, এগুলা বেবিদের গুলা কত করে রাখছেন?
এই যে এটা বেবিগুলো অনেক চিন্তা ভাবনা করছিলাম আপু যে দুই হাজার টাকা দিব।
হ্যাঁ না, এমন ভাবে দেন যেন, হ্যাঁ
এটা হচ্ছে ফিক্সড প্রাইস থাকবে। আমি সবসময় বলে দিই যে আমি ভিডিওতে দাম দেই হচ্ছে খুব বুঝে শুনে এবং বিক্রি করার জন্য।
ফিক্সড।
এটা ফিক্স থাকবে ষোলোশো টাকা, টু পার্ট।
হুম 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 ষোলোশো টাকা, ঠিক আছে। টু পার্ট বেবি কম্বল, যেটা জিরো থেকে মোটামুটি ছয় থেকে সাত বছর বয়স পর্যন্ত বেবিরা ইউজ করতে পারবে ইনশাআল্লাহ।
এই যে হ্যাঁ, সাত বছর ইউজ করতে পারবেন।
এরপরে সিঙ্গেল পার্ট
এখন যেটা দেখাবো এটা হচ্ছে হ্যাঁ সিঙ্গেল পার্ট, একটু নর্মাল।
নর্মাল, আস্তে আস্তে এক্সপেন্সিভের দিকে যাব।
এরপর আমি যা দেখাবো ইনশাল্লাহ, হ্যাঁ সব একটু হাই কোয়ালিটি দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আজকে খুব ঢাকার বাইরে মানে হাড় কাঁপানো শীতের কম্বল আছে ইনশাল্লাহ আমাদের এই ভিডিওতে, ঠিক আছে।
আজকে কি আট নয় কেজি পর্যন্ত? আচ্ছা ইনশাআল্লাহ, ঠিক আছে। এমন কম্বল যার নিচে ঢুকলে আপনি মনে করবেন আপনি আটকা পড়ে গেছেন।
এটা হচ্ছে ডাবল পার্ট, এটা হচ্ছে ডাবল পার্ট ডায়মন্ড।
ঠিক আছে। আচ্ছা, ডাবল পার্ট, ডাবল পার্ট কিন্তু একটু হালকা ওজন।
হ্যাঁ ডাবল পার্ট, একটু হালকা ওজনের, দুই কেজি নয়শো থেকে তিনশো, সেই শীতের জন্য।
ভাই এক কথা, আমাদের ঢাকায় এখন বর্তমানে যা শীত আছে সেই শীতের।
হ্যাঁ,
হ্যাঁ, এটার ওজন হচ্ছে দুই কেজি প্লাস, দাম পড়ছে বস দুই কেজি নয়শো, চৌত্রিশশো টাকা।
দুই কেজি, হ্যাঁ দুই কেজি নয়শো গ্রাম, নয়শো গ্রাম। এটা দাম থাকছে চৌত্রিশশো টাকা।
এর মধ্যেই আরো কালার আমরা দেখাই।
এটার আরেকটা কালার, হ্যাঁ এই যে, এই যে।
আচ্ছা, ভিডিওটা একটু লং হলেও আপনারা চেষ্টা করবেন একটু ধৈর্য ধরে দেখার।
তবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে প্রোডাক্ট দেখা যাবে, ডিজাইন দেখা যাবে, কালারও দেখা যাবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এই যে, এই যে, এই হচ্ছে চৌত্রিশশো টাকা দুইটা কালার।
চৌত্রিশশো টাকার দুইটা কালার দেখাইছি আমরা।
আরো দুইটা কালার আছে, আমি দেখাবো না, আমাদের থেকে চেয়ে নিতে পারবেন যারা কম দামের মধ্যে নেবেন।
ঠিক আছে বস, কারণ কি আমরা ভ্যারাইটি দেখাচ্ছি তো এই জন্য প্রত্যেকটার দুইটা তিনটা স্যাম্পল দেখাই।
হ্যাঁ এখন দেখাবো কি দেখেন, ব্ল্যাকবেরি, ঠিক আছে, সুপার সফট।
ব্ল্যাকবেরি, হুম, এটা কত কেজি আনুমানিক?
এটা হবে তিন সোয়া তিন কেজি, তিন থেকে সোয়া তিন।
আচ্ছা, তিন থেকে সোয়া তিন।
এই যে full family size, মিনিমাম চারজন গায়ে দিতে পারবেন কম্বলটা।
আচ্ছা, full family সাইজে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু কিন্তু বড় লাগছে কম্বলটা বেশ।
এই যে অনেক বড়, চারজন। এটাও টু পার্ট
আচ্ছা, টু পার্ট এবং অ্যাম্বুশ।
অ্যাম্বুশ। হ্যাঁ এই দেখেন ব্ল্যাকবেরির অরিজিনাল, জি সুন্দর সুন্দর কালার আছে।
এটার কালারটা, ব্ল্যাকবেরি কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর হবে।
এই যে ব্ল্যাকবেরি এখানেও লেখা আছে, এখানে মনে হয় লেখা আছে সম্ভবত ডিজাইন ইন স্পেন, কিন্তু product hundred percent China, China, ঠিক আছে।
হ্যাঁ, হুম, ব্ল্যাকবেরি স্পেন। আচ্ছা, manufacture হচ্ছে চায়নায়। হুম হুম, হয়তো বা স্পেনের জন্য তৈরি করছে তারা।
হ্যাঁ আমি অনেকে না, অনেকে কিন্তু আবার আপু স্পেন বলে বিক্রি করে, কিন্তু বিসমিল্লাহ বেডিং এ সেটা সম্ভব না।
হ্যাঁ, না, এই কারণেই তো আমার দর্শকরা আপনার কম্বলের ভিডিওর জন্য অপেক্ষায় থাকে আসলে।
যেটা এই একটা কোয়ালিটি, এটা ব্ল্যাকবেরির আরেকটা কালার, অসাধারণ কালার এটা আপনি, এটাও থাকছে টু পার্ট, এই যে টু পার্ট।
জাস্ট দেখেন ব্ল্যাকবেরির কালার গুলা না এত সুন্দর কালার গুলা, একটু ফ্রস্টেড ফ্রস্টেড কালার গুলা সুন্দর, deep deep colour, তাও একেবারে ওই যে ব্লুবেরির যে কালারটা আছে না ওই টাইপের।
আর একটা হবে একটু deep colour, হ্যাঁ একদম ডিপ কফি,
হ্যাঁ হ্যাঁ,
এই যে
ডার্ক কালার যারা চান।
ডার্ক কালার, হ্যাঁ ব্ল্যাকবেরির এই আরেকটা কালার
আচ্ছা, ডার্ক কালার। সো এই তিনটা হচ্ছে ব্ল্যাকবেরির কালার।
ব্ল্যাকবেরির, হ্যাঁ তিনটা। আমি আর ব্ল্যাকবেরি পাঁচটা দেখাবো ইনশাল্লাহ।
বাস এই ব্ল্যাকবেরির কয়টার দাম কত? আরো পাঁচটা দেখাই দাম।
হ্যাঁ
আচ্ছা, এটা থাকতে থাকতে আমরা দামটা জানি।
এটা ব্ল্যাক ব্ল্যাকবেরি থাকবে
এই পাঁচটার যেটাই নেবেন দাম পড়ছে
চার হাজার ছয়শো টাকা এবং
চার হাজার ছয়শো, ওজন আনুমানিক তিন কে সোয়া তিন কেজি।
তিন কেজি, এবং এটা ফিক্সড প্রাইস থাকবে চার হাজার ছয়শো টাকা ফিক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওতে যাই দাম বলছি আমরা ফিক্সড প্রাইস।
হ্যাঁ এখন দামাদামি আমি তো এটা পাঁচ হাজার বলতে পারতাম, আমার ওইটা নাই,
হুম, না দামাদামির আসলে অপশন নাই, ভিডিওর জন্য ফিক্সড, কারণ এটা সবার জন্য উন্মুক্ত।
অপশন নাই। এই হচ্ছে ব্ল্যাকবেরির শেষ কালার,
হুম, অ্যাশ, অ্যাশ কালার সুন্দর।
হ্যাঁ ash colour, full family size.
এটাও আনুমানিক তিন থেকে চারজন গায়ে দিতে পারবে, মানে দুইটা বেবি সহ বাবা মা এরকম ভাবে একটা ফুল বড় বেডে।
হ্যাঁ তিন থেকে চারজন গায়ে দিবে খুব সুন্দরভাবে। এই যে চার হাজার ছয়শো টাকা ব্ল্যাকবেরি।
আচ্ছা,
এখন দেখাবো, অনেকের রিকোয়েস্ট আছে সিঙ্গেল জিনিস, সিঙ্গেল জিনিস সবাই ভালো মতো পায় না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল, অনেকে স্টুডেন্ট বা ইয়া, এটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস, এটা খুবই সুন্দর।
এই যে এটা হচ্ছে আমরা বলি এক কথায় two in one, কম্বল কম্বল প্লাস কমফোর্টার।
হ্যাঁ, two in one, এবং কালারগুলো এত সুন্দর। হ্যাঁ, মানে লেপেরও উমো পাবেন, লেপ লেপ ভাব থাকবে কিন্তু কম্বল।
এই যে এটা হচ্ছে একজনের সাইজ, এটা কিন্তু একজনের সাইজ।
হুম, যারা পার্সোনালি নিজের জন্য আলাদাভাবে কম্বল নিতে চান তাদের এটা।
এই যে আরেকটা কালার, এই যে খুব ভালো কোম্পানি সোগো ড্রিম,
হুম, ড্রিম।
ইনশাল্লাহ এগুলা গত বছর যারা নিচ্ছে তারা সবাই এসে ভালো বলছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা একটা কালার হচ্ছে, একটা নেভি ব্লু, একটা হচ্ছে পেস্ট কালার, দুইটা কালার।
এটা কালার গুলাও জোস,
এটার প্রাইস থাকছে একদম ধামাকা, single size, হ্যাঁ তিন ওয়ান।
সুন্দর। single two in one.
এই যে একদম প্রাইস থাকবে reasonable, hundred percent fix price থাকবে পঁচিশশো টাকা।
হুম, এটার দাম বস পঁচিশশো টাকা। টু ইন ওয়ানের এটা কি ওই একই সাইজ বস?
হ্যাঁ সিঙ্গেল সাইজ দুইটা দেখাইছি, ওয়ান টু পঁচিশশো টাকা।
আচ্ছা, টু, হ্যাঁ পঁচিশশো টাকা।
এটারই ডাবল সাইজ, মানে হ্যাঁ ফ্যামিলি সাইজ।
আচ্ছা, সেম জিনিস ডাবল ফ্যামিলি সাইজ। আচ্ছা আচ্ছা, একটাই কালার।
তো এটার একটাই কালার, হ্যাঁ একটাই কালার, অল্প কিছু মাল আছে।
আচ্ছা, হুম,
এই যে এটা হচ্ছে দ্রুত, হ্যাঁ Full family size।
যারা নেবেন একটু দ্রুত নেবেন এগুলো আসলে। Full family size two in one.
এই দেখেন Two in one.
Wow, খুব সুন্দর একটা ফ্লোরাল প্যাটার্ন।
এই যে
এটার দাম ফ্যামিলি সাইজটা কত বস?
এটা কিন্তু এই সাইডটা কিন্তু এরকম, অর্ধেক ধরো অর্ধেক অর্ধেক, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে ফুল ফ্যামিলি সাইজ।
হ্যাঁ, অর্ধেক অর্ধেক করে দেখাই আমরা। এটা কত পড়ছে বস ফ্যামিলি?
এটার দাম থাকছে ফিক্সড প্রাইস তিন হাজার দুইশো টাকা, বত্রিশশো টাকা।
হ্যাঁ, তিন হাজার দুইশো মানে বত্রিশশো।
হ্যাঁ এটা তিন কেজি হবে।
এটার ওয়েট আনুমানিক কি তিন তিন কেজি হবে?
হ্যাঁ এখন দেখেন সবার ডিমান্ডিং প্রোডাক্ট
আচ্ছা, হুম, আচ্ছা, কি? Yes, cloudy, cloudy, super cloudy.
super cloudy. এবং আমি বলে দিচ্ছি এটা দেখার আগে খুব বেশি মাল হবে না, ছয় থেকে আট পিস মাল আছে।
আচ্ছা আচ্ছা, এই সারা জীবন কি আপনি ক্লাউডির প্রোডাক্ট শর্ট স্টকই করবেন?
না না এগুলো আসে খুব কম, এগুলো সব জায়গায় বিক্রি হয় না, সব জায়গায় পাওয়া যায় না, একটু অন্যরকম কালার তো।
আচ্ছা, হ্যাঁ, মানে সব সময় না ক্লাউডির প্রোডাক্ট শর্ট স্টকই আসে।
হ্যাঁ ক্লাউডি, হ্যাঁ। আর এটা একটা নাম আছে, এটা হচ্ছে লেপ কম্বল, মানে ওয়েটলেস।
হ্যাঁ হ্যাঁ, গরম হবে কিন্তু অত ওজন না।
এই কম্বলটা হবে লেপ, হ্যাঁ ওজন না, হ্যাঁ এই কম্বলটা দেখলে মনে হবে যে ছয় সাত কেজি, ঠিক আছে ছয় সাত কেজি মনে হবে, কিন্তু সাড়ে চার কেজি ওয়েট।
হ্যাঁ, এই জন্য মানুষ আরো বেশি পছন্দ করে। ঘুমাবো ঘুমাবো। আচ্ছা, সাড়ে চার কেজি কিন্তু অনেক ভারী।
এই যে সুপার ক্লাউডি, হ্যাঁ হ্যাঁ সুপার ক্লাউডি, চায়না প্রোডাক্টের মধ্যে বেস্ট কোয়ালিটি।
হুম, ঠিক আছে। ইয়েস, আর কালার গুলা উফ, পুরো মনে হয় আকাশে উঠতেছে,
এই দেখেন সুপার ক্লাউডি, এই যে একদম আকাশে। এই একটা সুপার ক্লাউডি,
প্রত্যেকটা কালার জোস। হুম, কালার দেখেন, জাস্ট কালার দেখেন।
এই যে এটা আরেকটা চমক আছে, অবশ্যই ডাবল পার্ট এগুলা, সুপার ক্লাউডি।
ডাবল পার্ট কিন্তু এগুলা। হুম, চার থেকে সাড়ে চার কেজি ওজন।
এই যে এটা হচ্ছে টু পার্ট।
হুম, হ্যাঁ প্লিজ ভাইয়া।
আর আপু একটু সামনে আসবেন, দেখেন একটু কাজটা কিন্তু অন্যরকম একটুখানি পুরা।
হ্যাঁ, একটু ফেদার ফেদার স্টাইলের একটা অ্যাম্বুশ।
আর এই যে হচ্ছে ওদের সুপার ক্লাউডি, কোরিয়া লেখা আছে, but China product, চায়নার মধ্যে best।
হ্যাঁ, হুম হুম, Chinese product. হুম, super cloudy red colour ভাই, বিয়ের সিজনে।
এই দেখেন এই অনেক খুঁজে পাচ্ছি পরে, মানে সুপার ক্লাউডি যা হয় সব হচ্ছে লাইট কালার, আর এইটাই পাচ্ছি ডিপ।
হ্যাঁ, অনেক গত বছর রেড ছিল না। হ্যাঁ, পিচ কালার হয়, পিঙ্ক কালার হয়, স্কাই কালার হয়।
হ্যাঁ এই প্রোডাক্টে শুধু পাইলাম একটু লাল কালার।
এই বললাম তো, এই যে ওয়েডিং সিজন চলতেছে, কেউ বর বউয়ের জন্য একটা কম্বল গিফট করে দেন।
এই যে এটা কিন্তু একটি আছে, এই যে একটি, এটা প্রাইস থাকবে একদম থাকবে একদম থাকবে মাত্র, চিন্তা করতে পারবেন না, মানে নয় হাজার দশ হাজার চিন্তা করছিলাম, আট হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। এটার এই ক্লাউডি গুলার দাম কত করে বস? একদম মাত্র? হুম, না, আচ্ছা আট হাজার।
এখান থেকে আমার কোনো মা বোন ভাই দাম কমাইতে বলবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, সো ক্লাউডির প্রোডাক্ট পাচ্ছেন এখন মাত্র আট হাজার টাকায় ফ্যামিলি সাইজ।
এই একটা কালার দেখেন, এই যে এই দেখেন দুই পার্ট কিন্তু সেম, হাফ ধরো, এই যে দুই পার্ট কিন্তু সেম, আমি দেখাই দিচ্ছি, হ্যাঁ সেম, হ্যাঁ এই হচ্ছে সুপার ক্লাউডি।
হ্যাঁ হ্যাঁ, এম্বুশ, সেম এম্বুশ সেম ইয়া। ঠিক আছে। আচ্ছা,
আর এই একটা সুপার ক্লাউডির আরেকটা লাল,
হুম, মানে এইবার আমরা লালের মধ্যে দুইটা ভ্যারাইটি দেখতে পেলাম, একটু আনকমন।
এইটা যে কি কম্বল, যে নিবে না সে মিস করবে, যে আর নিলে বুঝতে পারবে যে এটা কি কম্বল।
হুম, খুবই সুন্দর।
এই যে এটা হচ্ছে লেপ কম্বল এবং পাখির পালকের মতো সফট, একেবারেই সফট, সুপার ক্লাউডি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই একটা সুপার ক্লাউডি, এটা কালারগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট, অন্যরকম।
হ্যাঁ হুম,
এই দেখেন,
খুবই নাইস।
এই দেখেন, আট হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে আট হাজার টাকা।
দামটা আরেকবার বলবেন বস? আট হাজার টাকা। যে কয়টা দেখাইছি সবগুলোই ফ্যামিলি সাইজ, ওয়েট হবে চার থেকে সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি।
হ্যাঁ, চার না সাড়ে চার কেজি, একদম অ্যাকুরেট বলে দিচ্ছি, সাড়ে চার কেজি।
আচ্ছা, একুরেট সাড়ে চার কেজি।
হ্যাঁ, লাস্ট কালার সুপার ক্লাউডির পিঙ্ক, পিঙ্ক, পিঙ্ক কালার,
ওকে, লাস্ট কালারটা ক্লাউডির আমরা দেখাই, সবচেয়ে সুন্দর কালার। ওফ, আজকের ভিডিওর ক্লাউডির সবচেয়ে সুন্দর colour, পিঙ্ক লাভার।
এই যে পিঙ্ক কালার, প্রতিটা কালারই সুন্দর।
বাট স্টক কম, দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, দ্রুত অর্ডার করবেন, স্টক খুবই কম, সাড়ে চার KG super super cloudy, হ্যাঁ আট হাজার টাকা।
সাড়ে চার কেজি cloudy, দাম পড়বে মাত্র আট হাজার। এখন দেখাচ্ছি আমরা লাভ টাচ।
লাভ টাচ,
আচ্ছা, এটা আনুমানিক কত থেকে কত কেজি হতে পারবে?
এটা হচ্ছে চার কেজি, চার কেজি দুইশো গ্রাম হলে বোনাস, ইনশাল্লাহ কম হওয়ার কথা না।
চার কেজি। এটাও কি? আচ্ছা, দুইশো গ্রাম হলে বোনাস।
লাভ টাচ, এটাও খুব চমৎকার একটা কোয়ালিটি।
ঠিক আছে, ডাবল লেয়ার।
হ্যাঁ, ডাবল লেয়ার, যা দেখাবো ইনশাল্লাহ সব ডাবল লেয়ার, কারণ এখন হচ্ছে কনকনে শীত, ডাবল লেয়ার ছাড়া কাজ হবে না।
হুম, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, ঢাকায় ঢাকায় কোনো জায়গায় কম, কোনো জায়গায় বেশি হতে পারে, বাট গ্রাম সাইডে কিন্তু যথেষ্ট শীত।
হ্যাঁ, এই যে ঢাকায় শীতটা একটু কম, ঢাকার বাইরে কিন্তু সব জায়গায়, সব ডিস্ট্রিক্ট, চৌষট্টি জেলার কম বেশ সব জায়গায় শীত আছে।
এটা স্বাভাবিক সব সময়, কারণ কি দালান কোঠার মধ্যে একটু কম, অনেক অনেক শীত।
আর এটাও টু পার্ট, আর এটাও যে কি পরিমাণ সফট, না নিলে একটু
হ্যাঁ হুম, আর এটা কিন্তু অ্যাম্বুশটা আমি বলবো সবচেয়ে সুন্দর অ্যাম্বুশ আজকে যতগুলা দেখছি, বক্স বক্স স্টাইলে খুবই গর্জিয়াস একটা অ্যাম্বুশ করা, <laughs> সেটাও গায়ে দিতে পারবে, সফট।
পুরা পিটানো অ্যাম্বুস। হ্যাঁ, এই যে হ্যাঁ, যদি এই কম্বল কেউ শাল হিসাবে গায়ে দিতে চায় সেও পারবে, মানে এত পরিমাণ সফট। আর এত আমি গায়ে দেওয়ার সাথে সাথে আমার গরম লেগে গেল, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই যে এটা, এটার কালার আছে খুব বেশি হলে ছয়টা, এই যে পাঁচটা, সরি।
এর কালার গুলা দেখেন জাস্ট, খুবই সুন্দর সুন্দর কালার। ছয়টা, ছয়টা আমরা খুলে দেখাবো ইনশাল্লাহ। পাঁচটা।
হুম, আর এটা হচ্ছে বিড়াল কম্বল,
আচ্ছা, এটার দাম কেমন থাকতে পারে বস? ওয়াও, এটা তো পুরাই একদম কার্পেট ডিজাইন, মানে অনেক সুন্দর একটা ডিজাইন আসলে।
এবং অ্যাম্বুসটা কিন্তু নিখুঁত একেবারে, মানে আমি বলবো যে একটা কম্বল নিয়ে প্লিজ আপনারা দেখেন যে কি পরিমাণে সফট।
হ্যাঁ
এটার প্রাইস থাকবে একদম ধামাকা, আমি তো একবারই বলবো ইনশাল্লাহ, ছয় হাজার টাকা, চার কেজি ছয় হাজার টাকা।
আচ্ছা, কত আনুমানিক? চার কেজি। আচ্ছা, ছয় হাজার টাকা।
সোগো লাভ, এই যে লাভ টাচ, লাভ টাচ, হ্যাঁ মেইন কোম্পানি হচ্ছে সোগো, এই যে মাদার কোম্পানি হচ্ছে সোগো, হ্যাঁ সোগো, হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ লাভ টাচ।
পাঁচটা ডিজাইন। সোগো কি লাভ টাচ। আচ্ছা সোগো, হ্যাঁ মাদার ব্র্যান্ড সোগো, তার মধ্যে একটা সিরিজ লাভ টাচ। আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে মেরুন কালার,
হুম, মেরুন বলবো না ম্যাজেন্ডা বলবো?
ম্যাজেন্টা মেরুন দুইটাই বলে। হ্যাঁ, এটা আমরা আমরা হিসাবে বলি, আমাদের ভাষায় বলি মেরুন।
আচ্ছা মেরুন। আচ্ছা ঠিক আছে।
এই যে টু পার্ট লাভ টাচ ছয় হাজার টাকা।
ওয়াও ওয়াও, খুবই নাইস।
লাভ টাচের শেষ কালার, এটা অরেঞ্জ, একটু মাল্টি, কিন্তু খুবই চমৎকার একটা কালার।
শেষ কালার একটু অরেঞ্জ, একটু হ্যাঁ মাল্টি, একটু কফি নাকি আসলে ঠিক আমরাই বুঝতেছি না, ক্রিম সব মিলানো, লাইট অ্যান্ড ডিপ কালার।
এই যে চমৎকার একটা কালার খুবই, এবং এটাও কিন্তু খুব ফ্যামিলি সাইজ কম্বল, একদম ফুল ফ্যামিলি যেটাকে বলা হয়।
আচ্ছা হ্যাঁ, দাম হচ্ছে ছয় হাজার টাকা।
এটাও টু পার্ট থাকছে ছয় হাজার টাকা।
এখন আমরা দেখবো সোলোরন, সোলারন, সোলারন।
এখন দেখাবো সোলারন, সোলারন এটা হচ্ছে পাঁচ কেজি ফুল, আমি সাড়ে পাঁচ কেজি বললাম না, কেউ নিয়ে যদি একশো গ্রাম দুইশো গ্রাম কম পান সেটা আমাকে মাফ করবেন, কিন্তু আমি এটা সাড়ে পাঁচ কেজি ছয় কেজি বলতে পারতাম।
আচ্ছা ফুল পাঁচ কেজি, ঠিক আছে। বেশি, আচ্ছা না, পাঁচ কেজি।
হ্যাঁ, পাঁচ কেজি।
এটা আবার হানিকম স্টাইলের ইয়া করা, এমবুশ করা।
হ্যাঁ,
আচ্ছা
এটার দুইটা কালার আছে, আমরা একটাই দেখাবো।
ঠিক আছে,
যদি কেউ পছন্দ করে চান, যদি থাকে, এটা চারটা কি পাঁচটা আছে
ওই কালারের ছবি দেখা, সাইজ মানে কপি, জাস্ট চার পাঁচ পিস।
কপি।
আল্লাহ, এটার দাম কেমন আসতে পারে?
এই যে, হ্যাঁ, এটার দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কি মোটামুটি বেশ ভালো হেভি।
অনেক হেভি, অনেক। উত্তরবঙ্গ, রাজশাহী সেখানেও গায়ে দিতে পারবে এগুলো, অনেক হেভি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে বেশি বলে সেল করবে।
পাঁচ কেজি একটা কম্বলটা আমরা তো পাঁচ কেজি বলছি, কিন্তু কেউ পাঁচ কেজি বলে না, ছয় কেজি, সাড়ে ছয় কেজি, সাত কেজিও বলে।
এবং ঘন, লোম দেখাই যায় না, এত ঘন।
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এই যে সোলারন,
হ্যাঁ,
আর এখানে লেখা আছে একদম স্পষ্ট করে কোরিয়া, কিন্তু আসলে চায়না হান্ড্রেড পার্সেন্ট।
এটা চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে। এরপরে
এরপর দেখাবো Genex king premium quality.
Genex king, mother brand, mother brand,
এই যে মাদার ব্যান্ড হচ্ছে, মানে এটাই মাদার, এটাই মাদার ব্যান্ড, হ্যাঁ ঠিক আছে, টু পার্ট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জেনেক্স, ঠিক আছে, চাইনিজ।
এখানে লেখা আছে ডিজাইন স্পেন, কিন্তু মাল চাইনিজ।
আচ্ছা, এটার কালার কয়টা আসে?
তিনটা কালার।
তিনটা, তিনটাই আমরা দেখানোর চেষ্টা করব।
এটা পাঁচ কেজি, ফুল পাঁচ কেজি।
আচ্ছা, আর এবছর একটা জিনিস খেয়াল করলাম যে অ্যাম্বুশগুলো একটু ভিন্ন ভিন্ন ডিজাইনের, অনেক গর্জিয়াস নকশা।
এই যে মানে খুব ফুটানো, খুব গর্জিয়াস।
হ্যাঁ, আগে অ্যাম্বুশগুলো বোঝা যাইতো না।
আর আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আরেকটা কথা হচ্ছে, আমি যে কেজিগুলো বলতেছি ইনশাল্লাহ প্রতিটা কেজি ওরকমই হবে, বেশি ছাড়া আপনারা কম পাবেন না।
হ্যাঁ, মেপে দেখবেন ইনশাল্লাহ।
আর কমও যদি পান একশো গ্রাম, ঠিক আছে।
আচ্ছা,
এটা জেনেক্সের আরেকটা কালার, আরেকটা কালার,
জেনেক্সের আরেকটা কালার। আচ্ছা, জেনেক্সের এগুলা কত করে পড়বে এই তিনটার যেটাই নেব?
এটাও থাকবে সোলানোরির দাম সেম ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, ঠিক আছে।
এই যে জেনেক্স আরেকটা কালার, তিনটা লাস্ট কালার, ছয় হাজার পাঁচশো টাকা, তিনটা কালার।
হ্যাঁ ঠিক আছে, লাস্ট কালার একটু লাইট ইয়েলো ইয়েলো এবং
এগুলা বাংলাদেশের সর্বোচ্চ যেখানে তাপমাত্রা আছে সেখানেও কাজ দিতে পারবেন।
হুম,
আর বললে তো অনেক কিছু বলা যাবে, তো আমি অনেক বলতে চাই না, ঠিক আছে।
এগুলো ওয়াশেবল।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল পানি দিয়ে।
হুম,
এখন দেখাবো অ্যারোমা,
এটা কি একটু লাইট নাকি ইয়া, লাইট নাকি হেভি?
না এটা একটু লাইট, চার কেজি ফুল, চার কেজি অ্যারোমা ব্র্যান্ডের।
একটু লাইট। আচ্ছা, চার কেজি, ঠিক আছে, ঠিক আছে।
তবে কেজি হইলে হবে না, মানে কাপড়গুলা খুবই সুন্দর, খুবই সফট।
অ্যারোমা, হুম, সুন্দর।
এই যে চার কেজি অ্যারোমা ব্র্যান্ড, তিনটা কালার দেখাবো, আর এটা চারটা কালার দেখাবো, সরি।
আচ্ছা, হুম, ওকে, ফার্স্ট কালার চারটা, এটা হচ্ছে লাইট।
এটা হচ্ছে ব্লু কালার,
আচ্ছা, লাইট কালার সাথে আবার ব্লু।
এই যে ব্লু কালার,
এই এই লাইট এন্ড ডিপ কন্ট্রাস্টটা অনেকেই পছন্দ করেন আসলে।
এটা তো একটা কম্বলের জগতে অস্থির কালার।
হ্যাঁ, ব্লু এই ধরনের কালার রেয়ার রেয়ার রেয়ার।
লাল মেরুন পাওয়া যায় কিন্তু ব্লু পাওয়া যায় না, খুবই কম। এই যে হ্যাঁ, এটা হচ্ছে অ্যারোমা টু পার্ট।
হ্যাঁ, ডাবল লেয়ার, double layer,
হ্যাঁ, এই যে ওদের একদম অরিজিনাল স্টিকার লেবেল, এখানে স্পেন লেখা আছে, product hundred percent Chinese,
হুম, Chinese, Kusum yellow colour.
Kusum yellow colour. আর এটারও যে দাম থাকছে জিনিস হিসাবে অনেক সস্তা থাকতেছে, একেবারে জিনিস হিসেবে রিজনেবল।
হুম হুম, আচ্ছা, কত পড়তেছে বস অ্যারোমার গুলা?
এই যে এইটার দামও থাকবে পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ, এই একশো টাকাটা আবার কি বস?
হ্যাঁ, একশো টাকাও লাগবে, একশো টাকাও লাগবে, হান্ড্রেড পার্সেন্ট।
একশো টাকাও লাগবে, মানে ওইটারে কিছু করা যায় না।
না, ওটাও কিছু করা যাবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিছুই বলবো না আমি।
এই যে
এটা হচ্ছে অ্যারোমার মধ্যে একদম অ্যারোমা টাইপের কালার।
আর একটা কথা বলে দিচ্ছি হচ্ছে, আর ঢাকায় হলে ফুল ক্যাশ অন ডেলিভারি যাবে, আর ঢাকার বাইরে হলে অবশ্যই মিনিমাম ফাইভ হান্ড্রেড টাকা একটা কম্বলের জন্য বুকিং করতে হবে অ্যারোমার।
হ্যাঁ, তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স। আচ্ছা ফাইভ, আচ্ছা সরি, এটা বেডশিট না, কম্বল। Five hundred advance.
তো অ্যারোমার চারটা কালার দেখাইলাম, এই হচ্ছে পাঁচ হাজার একশো টাকা।
হ্যাঁ, অ্যারোমা একশো টাকা।
জি,
এখন যেটা দেখাচ্ছেন বস, এটা কি?
এটা হচ্ছে মস্কো লাভ, লাভ যেরকম ইনশাল্লাহ কাম হয় সেরকম, ঠিক আছে, নামেও লাভ কামেও লাভ হবে।
মস্কো, মস্কো লাভ। আচ্ছা, কাজও সেরকম। আচ্ছা ঠিক আছে।
আর এটা হচ্ছে পান্ডা কম্বল বলি আমরা, একদম একদম সফট।
আচ্ছা হ্যাঁ, সফট কম্বল, সফট কম্বল।
আপনি একটু হাতটা ধরবেন আগে,
হুম, ঠিক আছে, বিড়ালের লোমের মতো নরম একদম।
হ্যাঁ একদম। অনেকে তো ভয় পেয়ে যাবে এগুলা যে এত সফট কিভাবে।
অনেকে আছে যে হ্যাঁ, খুবই সুন্দর।
এখানে যদি পানি, হ্যাঁ ডবল সাইজ, এখানে যদি পানি দেই না, পানিটা গড়ায় চলে যাবে, এত এত স্লিপি, এত সফট, সুপার সফট যেটাকে বলা হয়, টু পার্ট, হ্যাঁ ডাবল লেয়ার।
এটা কি ডাবল সাইজ? হুম, গড়াই পড়বে। আচ্ছা, ডাবল লেয়ার, ঠিক আছে, টু পার্ট,
এটা দুইটা কালার আছে, আমাদেরকে দুইটাই দেখাবো,
দুইটা, ঠিক আছে।
না দুইটা না তিনটা কালার আছে, যদি কেউ চায় আমরা একটা ছবি দিতে পারবো ইনশাল্লাহ।
আরেকটা দিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, আর এটাও খুব প্রিমিয়াম কোয়ালিটি একটা মস্কো লাভ কম্বল।
আমরা এখন দুটো দেখাচ্ছি। আছে স্টক মোটামুটি?
আজকে যা দেখাবো ইনশাল্লাহ সব ভালো মানের কম্বল দেখাবো ইনশাল্লাহ।
বাস, এটার কি স্টক আছে মোটামুটি?
এটা কয়েক পিস আছে, এটা আট দশ পিস আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে
সো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
টু পার্ট, এটা এটাও থাকছে আপনার পাঁচ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা একদম ফিক্সড প্রাইস থাকবে কিন্তু।
মাত্র পাঁচ হাজার ছয়শো, ঠিক আছে। এরপরে যেটা আমরা দেখাবো, এটা কিসের?
এখন দেখাবো, হ্যাঁ ডাবল পার্ট সোলারন,
সোলোরন সফট।
সোলারন মেড ইন ভিয়েতনাম, সাত কেজি দুইশো গ্রাম হবে
আচ্ছা, তার মানে আজকের ভিডিওর এ পর্যন্ত এটা সর্বোচ্চ হেভি।
সর্বোচ্চ। হ্যাঁ, বাংলাদেশে এটা সবচেয়ে আমি বলবো সবাই নেবেন না, এটা যদি কেউ শখের বিষয় নিতে চান ওজন কম্বল নেবেন, আর না হলে উত্তরবঙ্গে যারা থাকেন রাজশাহী, দিনাজপুর, ঠাকুরগাঁ, হাড় কাঁপানো শীত, ওই শীতের জন্য।
আচ্ছা, হুম, সেটা অন্য, মানে যেখানে হাড় কাঁপানো শীত, একদম সত্যিকারের শীত, মানে শীতে মানে রাতের বেলা হাত পা বরফের মতো হয়ে যায়, তারা নেবেন।
হ্যাঁ, এই দেখেন সোলারন, এটা কিন্তু আমাদের দুইজনের ধরতে কষ্ট হচ্ছে।
আচ্ছা, কষ্ট হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত কেজি প্লাস একটা কম্বলের ওজন বুঝতে হবে।
এই দেখেন খোদাই করা লেখা আছে, এই যে সোলারন
হুম হুম,
টু পার্ট, চারটা কালার।
এটার কয়টা হবে কালার বস?
এই যে আমি ধরতে পারছি না, লোমগুলো এত পিটানো।
চারটা।
এই যে টু পার্ট, এটা হচ্ছে সোলারন made in Vietnam, double part অরিজিনালি.
আচ্ছা, টু পার্ট, ঠিক আছে। Vietnam, এটা কি সত্যিকারেই ভিয়েতনামের? আচ্ছা, না হলে তো আপনার বলার কথা না। আচ্ছা, সোলো রান।
এই দেখেন সোলারন ভিয়েতনাম, সাত কেজি দুইশো গ্রাম, দাম থাকতেছে ফিক্সড প্রাইস একদম নয় হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, সাত কেজি দুইশো গ্রাম, ফিক্সড প্রাইস নয় হাজার পাঁচশো,
হ্যাঁ, আর এটার সিঙ্গেল পার্টও দেখাবো, এইটার সিঙ্গেল পার্টও দেখাবো।
ঠিক আছে।
এই যে এটা মানে আরেকটা কালার আছে।
ওয়াও, হ্যাঁ, এই যে গ্রিন, এই ডট ডটটা না অনেক সুন্দর লাগতেছে।
এগুলা ভাঁজ করলে এই ভিডিও পর আজকে যে আমার নাপা খাইতে হবে, এত ওজন।
<laughs> এত ওয়েট না?
এই যে এই হচ্ছে নয় হাজার পাঁচশো টাকার লাস্ট কালার।
আচ্ছা, লাস্ট কালার, ওয়াও, পার্পেল।
হ্যাঁ, এই যে সোলারন মেড ইন ভিয়েতনাম, মালেগায় খোদাই করা লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে পার্পেল কালার।
হুম, সবচেয়ে মানে একটু আনকমন একটা আর একটা কালার।
এগুলো কালার সম্পূর্ণ আনকমন। এই দেখেন, আর ফুল ফ্যামিলি সাইজ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, Fully family size, অ্যাম্বুশ করা আছে, two part, single part.
এই যে two part। হ্যাঁ, এখন দেখাবো এটার single part।
Single পার্টেরও তো মনে হয় ওজন চার কেজি পাঁচ কেজির মতো, তাহলে কত?
এই দেখেন, না না কি বলছেন, সাড়ে পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি হবে ইনশাল্লাহ।
সাড়ে পাঁচ কেজি single part. Oh my god,
Solaron made in Vietnam বলে কথা তো। এই যে
মানে এই সাড়ে পাঁচ কেজি কম্বলের নিচে পড়লেই তো মনে হয় আরেকজনের খুঁজে পাওয়া যাবে না এরকম।
এই যে এগুলা তো ঢাকার জন্য না।
আল্লাহ, এটার অ্যাম্বুশের জেলায় তো কম্বলই দেখতেছি না, এত ঘন অ্যাম্বুশ।
এই যে এই যে খুব পিটানো অ্যাম্বুস,
সিঙ্গেল পার্ট না, অ্যাম্বুশটা ফুটছে কি পরিমাণ।
খুব পিটানো অ্যাম্বুস। এই যে সিঙ্গেল পার্ট বলছি যে এটার পশমটা হচ্ছে একটু বড় বড়।
হুম, হ্যাঁ
এই যে এই যে এখানে খোদাই করা কিন্তু সোলারন লেখা আছে, আমি দেখাই দিব, এটার মধ্যে একটু কালার জন্য বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বুশটা খুবই হেভি অ্যাম্বুশ।
এই যে এখানে লেখা আছে একদম স্পষ্ট মেড ইন ভিয়েতনাম।
হুম,
এটা কালারগুলো রেডি করে রাখো।
সিঙ্গেল পার্ট সাড়ে পাঁচ কেজি গুলা কেমন প্রাইস বস?
এটা প্রাইস থাকবে আপু, বলে দিচ্ছি, আমি তো বড় বড় বলছি, যা থাকবে ইনশাল্লাহ একদম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, Full family size.
হ্যাঁ, আচ্ছা, ছয় হাজার পাঁচশো। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
তবে এই কম্বল বলবো সিঙ্গেল পার্ট কালেকশনের একটা রাখার জন্য সবাইকে বলবো, আমার বাংলাদেশের মা বোনদের জন্য।
আচ্ছা,
আর বিদেশ থেকে এখন কম্বল আনা লাগবে না, বাংলা বাংলাদেশেই পাওয়া যাবেন এখন ব্র্যান্ড ব্র্যান্ড কম্বল।
এইটা বস সবসময় বলে যে কষ্ট করে দেশে আসেন, দোকানে এসে ব্র্যান্ডের কম্বল নিয়ে যান।
হ্যাঁ, কারণ এই একটা কম্বল বিদেশ থেকে আনতে গেলে একটা লোক কয়টা আনবে,
হ্যাঁ, এর চেয়ে আপনি টাকা নিয়ে আসবেন, আপনি এখানে এসে পাঁচজনের পাঁচটা কিনে দেন।
এখান থেকে মন মতো দেখে কিনতে পারবেন। এই একটা কালার কি দেখেন,
হুম, শ্যাওলা, এই সরি, এটা একটু olive olive colour, olive colour,
অস্থির colour। এই যে সোলার, একটু কোনো একটা কম্বল আছে মানে পুরা জামদানি শাড়ির মতো কাজ করা। এই যে এটা হচ্ছে হরিণ কালার বলি আমরা, মানে হরিণের চুপ।
একদম পিটানো অ্যাম্বুশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আইসা আমাদেরকে ভাইরা বলে যে হরিণ চুপ দেখান।
আচ্ছা, ঠিক আছে।
এই যে এটা, এটার ডাবল পার্টও দেখাইছি, আর সিঙ্গেল পার্ট।
হুম হুম, সিঙ্গেল পার্ট, হ্যাঁ ঠিক থাকবে প্রত্যেকটার মধ্যেই।
এই দেখেন সোলারনটা একদম ফুটে আছে, লেখা একদম মেড ইন ভিয়েতনাম। ওয়েট হচ্ছে সাড়ে পাঁচ কেজি সিঙ্গেল পার্ট, সাড়ে ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস থাকবে।
দাম থাকবে সাড়ে ছয় হাজার টাকা। ঠিক আছে,
এই যে সাড়ে পাঁচ কেজি সিঙ্গেল পার্ট সোলারন মেড ইন ভিয়েতনাম।
ওকে, সুন্দর, ওকে, ঠিক আছে।
একটা হচ্ছে লাইট কালার মধ্যে যদি কেউ চান,
হ্যাঁ, লাইট কালারের মধ্যে, লাইট গোল্ডেন বলতে পারি আমরা এটাকে, একটু গোল্ডেন, সোনালি সোনালি।
এই কালারগুলো একটু অ্যাপসেশনাল কালার, সচরাচর এই কালার কিন্তু অন্য অন্য কম্বলের মধ্যে হবে না।
হ্যাঁ, এক্সেপশনাল হবে না, এটা খুবই স্টাইলিশ একটা কম্বল।
এই যে এই একটা হচ্ছে আরো, এই কালারগুলো একটু ডিফারেন্ট, একটু আলাদা।
অনেকে আছে না উড়াধুরা পছন্দ করে না তাদের। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই যে আনকমন, এই যে সাড়ে ছয় হাজার টাকা।
মানে একটু আনকমন। হ্যাঁ, সাড়ে ছয় হাজার। সোলারানের এটা হচ্ছে লাস্ট কালার সিঙ্গেল পার্টের।
এই যে এটা হচ্ছে লাস্ট কালার, আর কালার আছে না, এটা লাস্ট।
আচ্ছা, লাস্ট এটা
এটা হচ্ছে সোলারন মেড ইন ভিয়েতনাম, সাড়ে পাঁচ কেজি, সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
তো আমি যদি আরেকবার কালারগুলো দেখাই, এই একটা সাড়ে ছয় হাজার, এই একটা সাড়ে ছয় হাজার, এই একটা সাড়ে ছয় হাজার, সাড়ে পাঁচ কেজি সাড়ে ছয় হাজার।
আচ্ছা, হুম, সাড়ে ছয় হাজার।
এই যে এই কালারগুলা লাল কালার, পার্পেল কালার, ছয়টা সাতটা কালার সম্ভবত।
তার নিচেও আরেকটা রয়ে গেছিল।
হ্যাঁ, এখন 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 দেখাবো ডাবল পার্ট,
হ্যাঁ, অনেকগুলো, অনেক ভেরিয়েশন। আচ্ছা, ডাবল পার্ট। এটা কি হই, কি ব্র্যান্ড?
যেটা দেখাইলাম সুপার ক্লাউডি, এটা হচ্ছে ফেদার টাচ।
ফেদার টাচ, মানে ওই সুপার ক্লাউডি টাইপের।
হ্যাঁ, সেম দাম থাকবে এবং সেম মানের থাকবে, সেম ওজন থাকবে।
হুম, ওজনও সেম। আচ্ছা,
মানে প্রোডাক্ট দুইটা দুই রকম কালার আসছে, দুইটা নামে আসছে, ঠিক আছে?
দুই কোম্পানি। হুম, বাট কোয়ালিটি একই রকম।
হ্যাঁ, কোয়ালিটি সেম, সম্পূর্ণ সব কিছুই সেম, শুধু কালারটা আলাদা।
আচ্ছা, ফেদার টাচ, এটা ওরকম হালকা ওজনের কিন্তু ইয়া কম্বল, আরামদায়ক।
ফেদার টাচ, হ্যাঁ সাড়ে চার কেজি, একদম ফুল সাড়ে চার কেজি। তো এগুলা কম্বল বিক্রি হবে কাপড়ে, ওজনে না।
হুম হুম
এই একটা কম্বল দেখলে মনে হবে যে ছয় সাত কেজি, কিন্তু আসলে এই
হুম চার কেজি কত যেন? সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি আর কি, ওয়েটলেস যেটাকে বলা হয় আর কি আপনার ওয়েটলেস।
হ্যাঁ,
এটা হচ্ছে সুপার ক্লাউডি, এটাও থাকছে ফিক্সড আট হাজার টাকা।
আচ্ছা, এটার দাম থাকবে আট হাজার।
এই যে আট হাজার টাকা।
এটার সফটনেস সফটনেসের কারণেই দাম,
হ্যাঁ, সফটনেসের কোয়ালিটি সব কিছু সফটনেসের কারণে দাম, কারণ এটা কাপড়গুলো হচ্ছে অন্যরকম।
হ্যাঁ,
এই যে কাপড়গুলো যে না নিবে সে বুঝতে পারবে না যে এটা কি কাপড়।
আচ্ছা,
এই যে একটু কম্বলের জগতে অন্যরকম কাপড় এটা একটু। আর এটার সবচেয়ে চমৎকার কালার হচ্ছে, আমার ব্যক্তিগত কালার হচ্ছে এই যে এই যে feather touch, feather touch super cloudy একই জিনিস, দুইটা দুই কোম্পানির, হ্যাঁ সবকিছুই দুই নামে আসছে আর কি।
হ্যাঁ, এটা আচ্ছা, হ্যাঁ, শুধু দুই দুই নামে আসে। হুম, উফ, ফেরোজা ফেরোজা বা পেস্ট পেস্ট একটা কালার, সুন্দর।
এই যে অস্থির কালার, এটাও কিন্তু টু পার্ট,
হ্যাঁ, আচ্ছা, এটার দামও থাকছে সাড়ে সাড়ে কত জন?
এটাকে ল্যাপ কম্বল বলি আমরা একদম। হ্যাঁ, সাড়ে চার কেজি, ফুল সাড়ে চার কেজি, আট হাজার টাকা।
সাড়ে চার কেজি, কিন্তু দাম হচ্ছে আট হাজার টাকা।
সুপার ক্লাউডি আট হাজার টাকা, ফেদার টাচও আট হাজার টাকা।
আট হাজার টাকা, ঠিক আছে।
এই যে
ওয়াও, এই কালারটাও জোস।
এই যে।
ঠিক আছে,
আর আমাদের নিউ মার্কেট দোকান হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেট বিশ নম্বর গুলির প্রথম দোকান। আর যদি কেউ না পান অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমরা যেয়ে নিয়ে আসবো।
হুম, ঠিক আছে।
আর সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি হবে, কিন্তু ঢাকায় হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে অবশ্যই মিনিমাম ফাইভ হান্ড্রেড টাকা আমাদেরকে বুকিং করতে হবে।
হুম, আগে পাঠাতে হবে।
হ্যাঁ, এই হচ্ছে সুপার ক্লাউডির না ফেদার টাচ, এটা ফেদার টাচের লাস্ট কালার।
লাস্ট কালার, সরি ফেদার টাচের লাস্ট কালার।
হ্যাঁ, আট হাজার টাকা, সাড়ে চার কেজি।
দাম দাম থাকবে আট হাজার, ওজন থাকবে সাড়ে চার কেজি। আচ্ছা, এরপরে আমরা দেখবো আরেকটা।
এখন দেখাবো শেষ এই ভিডিওর সফরন সিলভার, পাঁচ কেজি, পাঁচ কেজি।
ওকে, স্যাফরন সিলভার, স্যাফরন সিলভার পাঁচ কেজি। এটাও কি অনেকটা এই ধাঁচের কিছু?
এই এই সুপার ক্লাউডি ফেদার টাচ ধাঁচের,
এই ধাঁচের। আচ্ছা, ধাঁচের। আচ্ছা, এটার ওজন সাড়ে পাঁচ কেজি।
তবে এটার পাটটা একটু ডিফারেন্ট, এটা একটু ওয়েট বেশি
আচ্ছা, এক কেজি দেড় কেজি ওজন
না, এটা হচ্ছে হাফ কেজি বা ছয়শো গ্রাম বেশি, এটা হচ্ছে পাঁচ কেজি।
বেশি, পাঁচ কেজি। আর ওইটা ছিল সাড়ে চার কেজি।
এবং এখানে কি লেখা আছে একটু দেখেন,
কোরি কি
কোরিয়া।
কোরিয়া মোড।
হ্যাঁ, কিন্তু প্রোডাক্ট চায়না, ঠিক আছে।
আচ্ছা, চাইনিজ। আচ্ছা,
এটা পাঁচটা কালার দেখাচ্ছি।
হুম, একটু পশ কালারগুলো, একটু পশ কালার।
আর এটা হচ্ছে একটু একটু ডিফারেন্ট কালার কম্বলের জগতে। আর এটাও আমরা ল্যাব কম্বল বলি, এই যে
হুম, লেপ কম্বল বলার কারণ হচ্ছে আরামদায়ক।
আরামদায়ক, লেপের মতো, লেপের মতো একটু মোটা, কিন্তু খুব হেভি কাপড় আর কি।
এখনো অনেক মানুষ পাবেন, হ্যাঁ হ্যাঁ, অনেকেই আছে দেখবেন কম্বল যত দামের থাকুক, যেমন আমার বাসায় যত কম্বলই থাক, আমার আম্মার লেপ হচ্ছে তার ঘুমের জন্য আরাম।
আর দেখা যায় কি আপনি সাত কেজি একটা কম্বল নেবেন কিন্তু গরম হয় না।
হ্যাঁ, এটা উম দিবে অনেক, উম দিবে অনেক।
আবার এইগুলা যে পাঁচ কেজি নেবেন এগুলো আবার গায়ে রাখতে পারবেন না, মানে কাপড়গুলা এত সুন্দর কাপড়গুলা, এই যে এত সুন্দর কাপড়গুলা, এত কাপড়গুলা এত সুন্দর, খুবই সফট।
হুম, কালার গুলা জাস্ট দেখেন না, মাখন, পুরাই মাখন।
এই যে ধরা যাচ্ছে না, এটা হচ্ছে
হ্যাঁ,
এই যে সফরন সিলভার, এটা হচ্ছে রেড কালার
সাফরন সিলভার, হ্যাঁ, light deep colour mixture, হুম হুম, Light colour.
mixture. তবে এইটাই লাইট, এই ডিপ, আর সবগুলোই লাইট কালার। এই যে
আচ্ছা, এই এই এটার দাম ছিল বস সাত হাজার পাঁচশো।
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা থাকবে ফিক্সড প্রাইস।
আর লাস্ট কালার আজকের ভিডিওর।
লাস্ট কালার এই ভিডিওর, এটাও খুব চমৎকার কালার।
হ্যাঁ হ্যাঁ
এই একটা কালার একটু ডিপ, আর এছাড়া যা দেখবেন সবই লাইট কালার আসছে।
হ্যাঁ, সবই লাইট কালার। সো বস আবার একবার সুন্দর করে আমার দর্শকদের বলে দেন কিভাবে অনলাইনে অর্ডারটা প্লেস করব।
এই যে এই যে অনলাইনে এখন তো মানে মা বোনরা অনেক ভিডিও দেখে, আপনারাও অনেক ভিডিও দেখে, এখন সবাই জানে অনলাইন কেনাকাটার থেকে সবাই জানে এখন কিভাবে এই অর্ডার করতে হবে।
হ্যাঁ, হুম, অর্ডারটা দিতে হয়, তারপরে বলে দেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম ডোর টু ডোর একদম বাসায় যেয়ে পৌঁছে দিয়ে আসবে, টাকা নিয়ে আসবে।
হুম, ইনশাআল্লাহ।
আর হচ্ছে হ্যাঁ, ঢাকার বাইরে হলে অবশ্যই আমাদেরকে মিনিমাম ফাইভ হান্ড্রেড টাকা এক কম্বলে বুকিং দিতে হবে।
ন্যূনতম
আর ঢাকায় হলে তো কোনো কথা নেই, বাসায় যা দিয়ে আসবে, টাকা নিয়ে আসবে।
ক্যাশ অন ডেলিভারি। ওকে,
আমাদের দোকান হচ্ছে Bismillah bedding, Dhaka new super market, বিশ নম্বর গলির প্রথম দোকান।
হুম,
যদি কেউ না পান দয়া করে অবশ্যই আমাদেরকে স্ক্রিন দেওয়া নাম্বার থেকে ফোন করে নেবেন।
এই নাম্বারগুলোতে কল দিবেন। অসংখ্য ধন্যবাদ বস সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ বিসমিল্লাহ বেডিং থেকে আপডেট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।